ট্রেনিং করছেন, এই ট্রেনিংয়ের মধ্যে আপনি কি কি সুবিধা পাবেন? এই ট্রেনিংয়ের মধ্যে আপনি সুবিধা পাবেন অনেক কিছু। এখন যেগুলো গভর্নমেন্ট আপনাকে অ্যালাউন্স করেছে, আপনি ট্রেনিং করবেন টোটাল 5 দিন, ঠিক আছে? প্রথম দিন আপনার একটা ভেরিফিকেশন হবে যে আপনি সত্যি রাজমিস্ত্রির কাজ করছেন না করছেন না, এরকম একটা এক্সাম হবে, যেটাকে বলা হয় অ্যাসেসমেন্ট। তারপর টোটাল আপনাকে 5 দিন ট্রেনিং করতে হবে। 5 দিন ট্রেনিং করার পরে 6 দিনের দিন আপনাকে ফাইনাল একটা অ্যাসেসমেন্ট হবে, ঠিক আছে? অ্যাসেসমেন্ট হওয়ার পরে আপনি আপনার কোয়ালিফাই হবে, রেজাল্ট হবে, তারপরে আপনি সব কিছু সুবিধা পাবেন। বোঝা গেছে না যায়নি? বোঝা গেছে? তাহলে এর মধ্যে সুবিধা হচ্ছে আপনি ট্রেনিং পাবেন। আপনি 5 দিনের ট্রেনিং করে আপনি জীবনে অতিবাহিত করবেন, আপনি বাস্তব জীবনে আপনার কি উন্নতি করবেন, কিভাবে ডেভেলপ করবেন, আপনার স্কিল বাড়াবেন, কাজের স্কিল বাড়াবেন, এগুলো আপনাদের বেনিফিট। তারপরে বলুন, আপনি যে আসছেন ট্রেনিংয়ে, আপনি কাজ অপচয় রেখে, আপনার নিজের কাজ রেখে আপনি সময় অপচয় করছেন, আপনার তো একটা খাওয়া খরচের ব্যাপার আছে, এত দূর থেকে আসছেন, শিখছেন, এই ব্যাপার থেকে দেখতে গিয়ে আপনার সংসারে একটা খরচ আছে। এই দিক থেকে দেখতে গিয়ে আপনাকে গভর্নমেন্ট আপনাকে 4000 টাকা টোটাল টাকা দেওয়া হবে, বোঝা গেছে? তারপরে আপনি পাবেন যে এই ট্রেনিং চলাকালীন আপনাকে টুল কিট দেওয়া হবে 15,000 টাকার, ঠিক আছে? জাস্ট এখন অ্যাপ্লিকেশন করে রাখবেন। অ্যাপ্লিকেশন করার পরে পরবর্তীতে গভর্নমেন্ট আপনাকে যখন দেওয়া শুরু করবে তখন আপনাকে পেয়ে যাবেন। একটা পোস্ট অফিসের মাধ্যমে আপনার QR code আসবে, সেই কোডটা আপনি ভালোভাবে রেখে দেবেন, তা ওই কোডের মাধ্যমে আপনি 15,000 টাকা টুল কিটটা পেয়ে যাবেন। গভর্নমেন্ট এখনও দিতে শুরু করেনি, তবে অবশ্যই দিতে শুরু করবে। এখন মানে কাজটা অলরেডি প্রসেসিং চলছে। শুধু এটা শুধু ফর আসামের জন্য না, এটা হচ্ছে অল ইন্ডিয়া ওভার। এই যে পিএম বিশ্বকর্মাটা চলছে সেটা অল ইন্ডিয়া ওভার, বোঝা গেছে? তারপরে আপনি পাবেন একটা ট্রেনিং সার্টিফিকেট। এই সার্টিফিকেট আপনার মূল্য অনেক। প্রথমে যখন গভর্নমেন্ট একটা আধার কার্ড তৈরি করে বলেছিল যে কী কী কাজে লাগবে, বলেনি। তাহলে আপনাদের একটা, আপনি যে রাজমিস্ত্রি কাজ করেন তার একটা পরিচয়পত্র এবং ট্রেনিং সার্টিফিকেট। আপনাকে একটা পোস্ট অফিসে দেখবেন আইডেন্টি কার্ড এসছে, ওটা আপনার পরিচয়পত্র, বোঝা গেছে না যায়নি? তারপরে আপনি পাবেন যে ট্রেনিং শেষ হওয়ার পরে ব্যাংক থেকে আপনাকে ফোন করা হবে, 1 লক্ষ টাকা আপনাকে লোন দেওয়া হবে। আপনার হাতে হয়তো পয়সা নাই, আপনি বিজনেস শুরু করবেন, আপনার হাতে পয়সা নাই, এই দিকে ভেবে চিন্তা গভর্নমেন্ট আপনাকে 1 লক্ষ টাকা লোন দিবে। লোন দেওয়ার পরে আপনাকে, আপনি ছোট হোক বড় হোক, আপনি লোন নিয়ে আপনি বিজনেসটা শুরু করতে পারবেন। প্রথমে ছোট থেকে শুরু করলেন, তারপরে আস্তে আস্তে আপনি বড় করলেন। মানে আপনি যেন আপনার নিজের মানে নিজের থেকে আপনি বিজনেসটা শুরু করবেন, আবার নিজের ভরসাতে থাকবেন, ঠিক আছে? বোঝা গেছে না যায়নি?
তাহলে আপনাকে লোন দিয়ে আপনি নিজের বিজনেস শুরু করতে, হয়তো আপনি রাজমিস্ত্রি কাজ করছেন, হয়তো বেনিফিশিয়ার বললো আমার বাড়ি কমপ্লিট হবে তারপরে আমি টাকা পয়সা দেবো, তার আগে আমি টাকা পয়সা দেবো না। আপনি তাহলে ওই লোনের টাকা থেকে আপনার তো খাওয়া খরচ আছে, আপনার মিস্ত্রি আছে, আপনার লেবার আছে, টাকা দিতে হবে তো। তাহলে এই দিক থেকে আপনাকে কী করতে হবে, ওই টাকাগুলো আপনি ব্যয় করতে পারেন এবং আপনার কাজের প্রসেস বাড়াতে পারেন। বোঝা গেছে না যায়নি? তাহলে এই জিনিসগুলো আপনাদের বেনিফিট। আপনাকে ব্যাংক থেকে আপনার ফোন করবে, ফোন করার পরে আপনার ব্যাংকে যে প্রসিডিওর আছে, সে যে কোনো ব্যাংকে যেটা নিজের নিজের ব্যাংকে নিজের নিজের প্রসিডিওর আছে, সেই প্রসিডিওরকে রেখে দিয়ে আপনাকে সামনের দিকে আপনার যে প্রসেস আছে সেই আপনাকে গাইডলাইন ফলো করতে হবে। ধরেন SBI bank, Indian bank, Gramin bank, বিভিন্ন ব্যাংকের বিভিন্ন কি প্রসিডিওর আছে, ওই প্রসিডিওর ফলো করে আপনাকে আপনার লোন অ্যাপ্লিকেশন করতে হবে। এই পিএম বিশ্বকর্মার মাধ্যমে আপনি জাস্ট লোনটা পাবেন, বোঝা গেছে? আবার ওদের যেটা প্রসিডিওর আছে ব্যাংকের, সেই প্রসিডিওরটা ফলো করবেন। ওরা হয়তো ফর্ম ফিল আপ করতে বলবে, কিছু নিয়ে আসতে বলবে, ডকুমেন্টস নিয়ে আসতে বলবে, যেটা ওদের প্রসিডিওর থাকবে সেই প্রসিডিওরগুলো আপনারা নিয়ে যাবেন। তাহলে এখানে গভর্নমেন্ট আপনাকে সাবসিডি কী দেবে? এখানে গভর্নমেন্ট আপনাকে সাবসিডি দেবে যে এখানে সুদ হচ্ছে 13%, টোটাল 13% সুদ। সেই জায়গায় গভর্নমেন্ট আপনাকে 8% সুদ গভর্নমেন্ট নিজে দিবে, 5% আপনাকে লাগবে। বোঝা গেছে? তাহলে এই টাকাটা আপনাকে 1 লক্ষ টাকাটা আপনাকে 18 মাসে শোধ করতে হবে। ক্লিয়ার বোঝা গেছে? তাহলে এই পিএম বিশ্বকর্মাতে এতগুলো আপনি সুবিধা পাবেন। পরবর্তী যখন আবার আপনার সুবিধা হবে, আপনাকে আবার গভর্নমেন্ট ঘোষণা দিয়ে বলে দেবে যে আপনি এই করতে পারবেন। ক্লিয়ার বোঝা গেছে?